থাপ্পড় মেরেছেন। এক থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে আজরাইল ফেরেশতার একটা চোখ বেরিয়ে এসেছে। জোরে বলুন।
আপনারা দেখছেন Gul bahar tv, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আব্বা আমার গাউসে পাক বলেন, বাবা সম্ভবপর নয়, ইব্রাহিম নবীকে আল্লাহ নিজে হেফাজত করেছেন। আচ্ছা তোমরাই বলো, আমি যে অসুস্থ হয়েছি আমার আল্লাহ জানে কি জানে না? দেখে কি দেখে না? আল্লাহ নিকটে আসে না নাই? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ ঘুমায় না। আল্লাহ ঘুমায় কি? আয় আমার বান্দা বান্দি, আমি যদি ঘুমিয়ে যাই পৃথিবী ঘুমিয়ে যাবে। আল্লাহ সব ঘুম থেকে পবিত্র, খাওয়া থেকে পবিত্র, জন্ম থেকে পবিত্র। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি সব মালিক, এ জগতের মালিক, পর জগতেরও। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আসমানের মালিক, আমি জমিনের মালিক। আরো জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এই বন্ধু আমার, যে আল্লাহ সবকিছু জানেন, সবকিছু খবর রাখেন, ওই আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমার বান্দা বান্দি চিন্তার কারণ নাই। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমাদের শাহী রগের থেকে আরো নিকটে আছি।
সুবহানাল্লাহ।
তোমরা বলো যে আল্লাহ সব জাহানের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক। আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমার যে অসুস্থতা হয়েছে এ রোগ কে দিয়েছে? বলে আল্লাহ। ভালো কে করবে? বলে আল্লাহ। আমরা অনেকে বলি ডাক্তার ভালো কে করবে? ডাক্তার। ডাক্তার ভালো করে না। দেখবেন প্রত্যেক ডাক্তারের প্রেসক্রিপশনে RS লেখা থাকে, RS। এই RS লেখার কারণ জানেন? RS লেখার কারণ আমি কিছু নয়, তারই প্রতি ভরসা, স্রষ্টার উপরে নির্ভরশীল। আমি শুধুমাত্র ওসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমরা যদি মনে করি যে ডাক্তার আমাকে ভালো করবে, তাহলে ওষুধ খাওয়া হারাম হয়ে যাবে। ঔষধ সেবন করতে হবে শুধুমাত্র এই রোগের এই ঔষধ, এই রোগের ওই ঔষধ, ভালো করবে আল্লাহ। ঔষধ হলো ওসিলা, ভালো করবে। যদি আপনি মনে করেন আল্লাহ ভালো করে না, ঔষধই ভালো করে, তাহলে ওষুধ হারাম হয়ে যাবে। আর আল্লাহ পাকের প্রতি যদি ভরসা থাকে, ওই ঔষধ আপনার কাজ করবে, ওষুধ খাওয়া সুন্নাতে পরিণত হবে। জোরে বলে। থাপ্পড় মেরেছেন, এক থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে আজরাইল ফেরেশতার একটা চোখ বেরিয়ে এসেছে। জোরে বল। ফেরেশতা নূরের তৈরি, কিন্তু মানুষের রূপ ধারণ করার ক্ষমতা আল্লাহ তৎকালীন দিয়েছিলেন। তৎকালীন মানুষ রূপে মানুষের রূহ নিয়ে যেতেন। এখন মানুষ রূপে নবী মুসা আলাইহিস সালামের কাছে এক থাপ্পড় যখন মেরেছেন, চোখ যখন ঠিকরে বেরিয়ে গেছে, আজরাইল ফেরেশতার চোখ ধরে রওনা দিয়েছেন। আল্লাহ এমন একজনের কাছে আমাকে পাঠালেন, এক থাপ্পড়ে চোখ বার করে দিয়েছে। নবীর ক্ষমতা কত! আজরাইল ফেরেশতা মালাকাল মাউতের চোখ বার করে দিলেন। আব্বা আমার এখন ফিরেছেন। ফেরেশতার চোখে মারলে চোখ বাড়িয়ে যায়, কত ওয়েট চলে থাপ্পড়ে। যখন মুসা নবী আসিয়ার কোলে আনন্দ করছেন, ফেরাউন এসে বলছে, আসিয়া রে, ছেলেটা তো দেখতে খুব ভালো, তা আমার কাছে একটু দে, আমি একটু আদর করে চুমা খাই। তা ফেরাউন কোলে নিয়েছে, বুঝতে পেরেছেন? কোলে নিয়ে আপনাকে এমন করে আদর করছে না, চুমা খাইতেই যেই যাবে, মনে করেন এই আছে কোলে, চুমা খেতে যাবে। আর যেই চুমা খেতে গেছে, মুসা আলাইহিস সালাম ছোট অল্প বয়স, এক থাপ্পড় মেরেছে। এক থাপ্পড় মারার সাথে সাথে ফেরাউনের গাল ধরে ছটফট আরম্ভ করে দিয়েছে। বিবি আসিয়া বলে, তুমি অমন করছো কেন? বাচ্চারা চলন করি, আদর যত্ন করতে হলে দাড়ি ধরে টানে মারে, আর তুমি অমন করছো কেন? বলছে, বিবি মেরেছে তো আমাকে, চরের ওয়েট কত আমি জানি। শুধু তাই না, কিবতি সম্প্রদায়ের একটা মানুষকে এক চড় মেরে মুসা নবী জানে মেরে দিয়েছে। হযরতে আলী কারামাল্লাহুল কারীম, এ গেল নবীদের পাওয়ার, ওলিদের পাওয়ার দেখেন, ওলিদের বেলায়েতের পাওয়ার হাউসের পাওয়ার দেখেন। আবু জাহেল যখন কপালে মাওলা আলী কাবা শরীফে জন্ম নেওয়ার পর বাইরে আসায় যখন কপালে আলী রাদিয়াল্লাহু তাআলার চোখে এই কপালে তিলক দিতে গেল, এক চড় মেরেছিলেন 3 দিনের শিশু হযরত মাওলায়ে কায়নাত, এক চড়ে আবু জাহেলের গর্দান বেঁকিয়ে দিয়েছিলেন। জোরে বলে। সারা জীবন আবু জাহেল সামনে চলতো তা লোকে মনে করতো পিছনে দেখতেছে। তাহলে নবীর চরে কিবতি সম্প্রদায়ের মানুষ মরেছে, নবীর চরে ফেরাউনের চোখে তারা দেখেছে, নবীর চরে মালাকাল মাউতের চোখ বেরিয়ে এসেছে, আল্লাহর ওলি মাওলায়ে কায়নাতের থাপ্পড়ে আবু জাহেলের গর্দান বেঁকে গিয়েছে। বাপ আমার খেয়াল করুন, আজরাইল ফেরেশতা বলেন, আল্লাহ এখন কি হবে, আমার তো চোখ বেরিয়ে গেছে। আল্লাহ আল্লাহ কুদরতে ভালো হয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, মুসা যদি আমার মুসা আলাইহিস সালাম, আজরাইল শোনো, আমার মুসা নবী, আমার খলিল, আমার কালিমুল্লাহ, কাউকে আমি আল্লাহ খলিলুল্লাহ, কাউকে জবিউল্লাহ, কাউকে কালিমুল্লাহ বানিয়েছি। কালিমুল্লাহ যদি না ইন্তেকাল করতে চায়, ও যাতে রাজি আমি আল্লাহ তাই কবুল করব। তা কি হবে? যাও তুমি আবার যাও। উনি গেলেন, যাওয়ার পরে বলছেন, ওগো মুসা আলাইহিস সালাম, আপনি যদি ইন্তেকাল না করতে চান তাহলে একটা গরুর গায়ে হাত দেন, আপনার হাতের নিচে যতটা লোম আসবে আমি আল্লাহ ততটা আয়ু আপনার বৃদ্ধি করে দেব। কে এসে বলছে? মালাক। এমন সময় মুসা আলাইহিস সালাম বলছেন, যদি তাই হয়, এতটা আয়ু যদি আমার বেশি হয়, তারপরে আমার কি হবে? তাহলে মৃত্যু হবে, তারপরে মরণ। মুসা আলাইহিস সালাম বলেন, যদি সেই মরতেই হয়, দুনিয়া যখন থাকার জায়গা না, তাহলে আমার এখনই ভালো। মুসা আলাইহিস সালামের রূহ আজরাইল ফেরেশতা নিয়ে গেলেন। বাবা, কিন্তু আজরাইল ফেরেশতা যে চড় মেরে চোখ বার করে দিয়েছিলেন, মুসা নবী চলে যে গেছেন, সঙ্গে সঙ্গে আজরাইল ফেরেশতা বলেন, আল্লাহ আমি আর যেতে পারবো না। কেন? একটাই কারণ, আমি মানুষের রুহ নিতে যাই, সবাই আমাকে বদনাম করে, দুর্নাম করে, কাকুতি মিনতি করে, হাত পায়ে ধরাধরি করে, নিয়ে যেও না বাপকে, নিয়ে যেও না বেটাকে, নিয়ে যেও না বিটিকে, নিয়ে যেও না মাকে, নিয়ে যেও না বন্ধুকে, হাত পায়ে ধরাধরি করে। ওগো আল্লাহ, আমি যেতে পারবো না, এর দায়িত্ব আমি আর নিতে পারবো না, সবাই আমাকে বদনাম করে, আমি এসেছি, আমি কিছু করে যাই তো বদনাম তো আমারই। মরণ আল্লাহ দিচ্ছে, কিন্তু নিতে দেশে আজরাইল ফেরেশতা, দোষ আজরাইলের।
আমি যেতে পারবো না। আল্লাহ পাক বলছেন, ওগো ফেরেশতা শোনো, দোষ আজ থেকে তোমারও কেউ দেবে না, আমি আল্লাহও দোষ নেব না। মরণ আমি নিজেই দেব, কিন্তু মরণের দোষ আমি। রাস্তায় এপার থেকে ওপার যাচ্ছে, থেকে গাড়ি এসে মেরে দিয়েছে। মরণ কে দেয়? আল্লাহ। আর আমরা কি বলি, কিভাবে মরলো বল, তাহলে অ্যাক্সিডেন্ট করে। মরণ দিব আমি আল্লাহ, বান্দা বান্দি তোরা কারণ খুঁজে বেড়া। আল্লাহর কেউ দোষ দেয়? কেউ দেয় বলেন? আপনারা কেউ দিয়েছেন আজ পর্যন্ত? দেন। ওরে ওর বাপকে যদি ভালো করে ডাক্তার দেখাতে তা কি মরতো? ওরা আসলে টাকাই দেয়, ডাক্তারই দেখায়নি তাই মারা গেছে। বলি কি না? আল্লাহকে দোষ দেই না। দোষ মানুষ মানে আল্লাহ মরণ দেন, তিনি দোষ নেন না। আমি আল্লাহ মরণ দেব, তোরা কারণ খোঁজ। আমরা তাই করি নাকি বলে? কথা বলেন, আমি ভুল বলছি না ঠিক বলছি? এটাই তো। কাউকে গুলি করেছে, তাহলে দেখে তো গুলি না করলে মরত না। আসলে ওর মরণ ওইভাবে আসে, দোষ আল্লাহ নেবেন। চলে যাচ্ছে রাস্তা দিয়ে, হঠাৎ বাস আগুন ধরে গেল, সব মানুষ মরে গেল। ওইভাবেই লেখা ছিল। আপনি কি আল্লাহকে মনে করেছেন আল্লাহ কিছু জানেন না? এ বাবা, আল্লাহ তো সামিউন বাসীর, আল্লাহ সব জানেন, সবই তারই খেলা। বাবা আমার, মানুষ মৃত্যু বরণ করার 40 দিন আগে তার নামে যে লেখা আছে তুবা গাছে পাতায় তার নাম, ওই পাতাগুলো ঝরে আজরাইলের সম্মুখে পড়ে যায় 40 দিন আগে। যদি বাসে 100 লোক মারা গেল, তো 100 লোকের নামের তালিকা 40 দিন আগে আজরাইল ফেরেশতার সামনে পড়েছে, তাই তাদের মৃত্যু হয়েছে। দেখেন বাসে যাচ্ছে, যাবে, বাপ মা শ্বশুর শাশুড়ি একসঙ্গে যাচ্ছে, যেদিকে দেখে জামাই ছুটে গেল, জামাই ছুটে গেল বাসে, বাসটাই আগুন ধরে অ্যাক্সিডেন্ট হয়ে চলে গেল, বেঁচে গেছে। এরকম হয়নি? ওর নামের পাতা পড়েনি তাই বাসে চাপতে পারে, ট্রেনে যাচ্ছে। এই কিছুদিন আগে আপনারা শুনেছেন, ট্রেনে আগুন ধরে পাল্টি হয়ে গেল, কেউ মরেছে, লাশ পচে দুর্গন্ধ হয়ে গেছে। যাদের মরণ ছিল মরার 40 দিন আগে তাদের নামের পাতা মালাকাল মউতের সম্মুখে ঝরে পড়েছে। এটাই হলো আমাদের ঈমান, আর তাদেরই মরণ হয়েছে। জোরে বলে তাহলে বোঝা যাচ্ছে, আপনি বুঝতে পারছেন তো নাকি? আপনারা ঈমানে ত্রুটি করবেন না, মহান আল্লাহর প্রতি কারণ আমাদের নাই দুঃখ। যদি মানুষের হাতে থাকতো তাহলে মানুষ সব শেষ করে দিত। হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাবারা, আমার আল্লাহ আমার সমস্ত রোগ কি খবর রাখেন কিনা, আমার দেহের জ্বালা যন্ত্রণা আল্লাহ খবর রাখেন কিনা বলো। সবাই ভক্তরা বলে, হুজুর আপনার সমস্ত কিছু দায়ী দায়িত্ব আল্লাহ পাকের, আপনি আল্লাহ পাকের বিনা অর্ডারে এক লোকমা খাবার খেতে পারেন না, আল্লাহ পাকের বিনা দয়ায় আপনি একটু পানি পান করতে পারেন না। বাবারা মনে করেন আমরা খেয়েছি উদার ভর্তি করে, এবার যদি আমাদের হজম না হয়, ভিতরের মেশিন যদি ঠিক মতো না চলে, এই মেশিনগুলো চালার দায়িত্ব কার? আল্লাহ দয়ায় মেশিন। বন্ধু আমার হজম হলো, পায়খানা পেশাব হয়ে বার হয়ে গেল, হজম হয়ে গেল। যেখানে যেটা দেওয়ার দরকার, কোথাও ক্যালসিয়াম তৈরি হলো, কোথাও যাই আপনার দেহের যত রকমের খাদ্য প্রয়োজন খাবার আপনার গিয়ে সেখানে সেটা কাজ করিয়েছে। এইটাই হলো আমার আল্লাহ পাকের দয়া। তুমি ওই আল্লাহকে ডাকো, সেই আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ তোমাকে এত ভালোবাসে, তোমার মা, তোমার বাপ, তোমার বন্ধু, তাদের থেকে বেশি পরিমাণ আল্লাহ পাক তোমাকে ভালোবাসেন। আল্লাহ পাকের ভালোবাসা কেমন জানো বাবা? আব্বা আমার, আপনি সমুদ্রেতে যাবেন, অংলি মোবারকা যখন অংলি আপনি ডুবাবেন, আপনার হাতের আঙুল ডুবিয়ে দেন, ওই সাগর থেকে আপনি পানি উঠাবেন, নদী থেকে পানি উঠাবেন, পুকুর থেকে পানি অংলিতে করে আঙুলে করে তুলবেন। বলেন আপনার আঙুলে পানি উঠবে কতটা? এই আঙুলে পানি উঠবে যদি ডুবাই পুকুরে, তা হাত আঙুল তুললে কতটা পানি উঠবে? এক দুই ফোঁটা, তার বেশি তো উঠবে না। তাহলে এই এক দুই ফোঁটা পানি হলো মা বাপের ভালোবাসা সন্তানের জন্য, আর সাগরে যত পানি এতটা দয়া হলো আল্লাহর বান্দা বান্দির জন্য। তবু আল্লাহকে সুদ খাই, আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, মদ পান করে বাঁচিয়ে রেখেছেন। ওরে আমার সোনা মানিকেরা, আল্লাহকে তো আমরা চিনলাম না। বাবারে আমার, আল্লাহ এক, আল্লাহ কখনো বেশি নয়, এক আমার আল্লাহ। যারা বলে না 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 পৃথিবীতে আরো অনেক রয়েছে, তাদের ইমানের ভিতরে ত্রুটি রয়েছে। নিয়মিতভাবে সূর্য উদিত হয়, নিয়মিত অস্তমিত হয়। আব্বা আমার, আপনারা বলুন, যদি আল্লাহ একজন না হতেন সূর্য অন্য দিক থেকে উদিত হতো। কখনো বলতে একটু পরে উঠ, কেউ বলতো না একটু পরে ডোবাও, কারণ একজন আল্লাহ, এটাই সূর্য ওঠা ডোবাতে বোঝা যায়। মাটির তল দিয়ে প্রতিদিন যেতে দেখি, আসতে তো দেখিনি। আমার কথা বুঝতেছেন? প্রতিদিন যেতে দেখি, আসতে কেউ দেখেছে? কোন দিক থেকে আসে? এটাই আমার আল্লাহর খেলা। জোরে বলে।
তবু আল্লাহকে যেতে দেখে আসতে কেউ। তাই সূর্য যায় কোথায়? বলছে আল্লাহ সূর্যকে পাওয়ার দিয়েছেন, অস্তমিত হয়ে পাহাড়ি অঞ্চলে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। বলেন সুবহান। সূর্য আল্লাহ সেজদা করে, মানুষ করে। নামাজের কথা বললে রাগ হয়, রোজার কথা বললে রাগ হয়, হজের কথা বললে রাগ হয় না বাবা।
বন্ধুরে আমার, খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহকে।